প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখতে পাচ্ছেন golden touch beauty parlour and training centre. এই পার্লারটাতে আজকে আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। এই পার্লারে কী কী সার্ভিস দেওয়া হয় সেই সম্পর্কে আজকে কিছু ইনফরমেশন দিব আপনাদেরকে। এই ভিডিওটা মূলত চট্টগ্রামবাসীর জন্যই, যারা বিশেষ করে কাতালগঞ্জ বা পাঁচলাইশের দিকে থাকে তাদের জন্যই এটা বেস্ট হবে। আমরা সবাই চাই নিজেকে সুন্দর রাখতে, নিজেকে সুন্দর করে প্রেজেন্ট করতে। তবে ত্বক সুন্দর রাখতে যদি আপনার পার্লারে যেতেই হয় তবে অবশ্যই এমন একটি সেবা বেছে নিন যাতে করে কখনোই আপনার মনে না হয় যে অযথা টাকা খরচ করেছেন আপনি। ফলাফলের সাথে খরচের জন্য সামঞ্জস্যতা থাকে। আর আপনি যদি মনে করেন আপনি কম মূল্যে একটা ভালো সার্ভিস পেতে চান তাহলে গোল্ডেন টাচ পার্লারটাতে আপনি যেতে পারেন। আর পার্লারের যারা কর্মচারী আছে তাদের কথায় আপনার স্কিন টাইপ না বুঝে কখনোই কোনো ট্রিটমেন্ট নেওয়া উচিত না। আপনার স্কিন টাইপ কি সেন্সিটিভ, অয়েলি, ড্রাই, নর্মাল যাই হোক না কেন তার সাথে সামঞ্জস্যপূর্ণ একটা ফেসিয়াল বা স্কিন ট্রিটমেন্ট নেওয়া উচিত। আর এখানের বিউটি এক্সপার্ট হচ্ছে মিনু দিদি। আর এই মিনু দিদি প্রথমে আপনার স্কিনটা চেক করবে যে কী টাইপের ফেসিয়ালটা আপনার স্কিনে যাবে, ঠিক সেটাই আপনাকে দেওয়া হবে। আর পার্লার ট্রিটমেন্ট নেওয়ার সময় আপনার আরেকটা জিনিস মনে রাখা উচিত, মানে কোনো মেডিসিনই কিন্তু আপনাকে একবার বা দুইবার ব্যবহারের পরে সুন্দর ঝকঝকে ত্বক দিতে পারে না। যে কোনো ফেসিয়ালই আপনাকে অন্তত মাসে একবার বা দুইবার এরকম করে কন্টিনিউ করার পরে আপনি 3 মাস বা 6 মাস পরে একটা রেজাল্ট পাবেন। কোনো পার্লার যদি বলে যে ব্লিচ বা হোয়াইট পলিশ করে আপনাকে খুব দ্রুত সময়ের মধ্যে ফর্সা ত্বক দেবে, এটা কিন্তু স্কিনের জন্য খুবই ক্ষতিকর। এই ফেসিয়ালগুলো আপনার স্কিনের জন্য ক্ষতিকর হতে পারে, যেগুলো খুব দ্রুত ফর্সা করে আপনাকে। এই জন্য আমি সাজেস্ট করবো হার্বাল যে ফেসিয়ালগুলো আছে, স্পা আছে, সেটা আপনি নিতে পারেন। আর কারো স্কিন যদি খুব বেশি নোংরা হয়ে যায় তখন আপনি একটা ব্লিচ নিতে পারেন, তবে ব্লিচটা কম নেওয়াই ভালো। আর এখানে গোল্ডেন যে ফেসিয়ালটা আছে এটা নেবে আপনার 1000 টাকা, আর হার্বাল ফেসিয়াল 400 টাকা থেকে শুরু, আর এটা 1200, 1500, 2000, সেটা আপনি কতটা এরিয়া জুড়ে করবেন। যদি আপনি শুধুমাত্র মুখ এরিয়াটা করেন তাহলে কিন্তু প্রাইসটা কম পড়বে 400 টাকা। যদি আপনি সাথে শোল্ডার, হ্যান্ড আরও পার্ট যদি আপনি অ্যাড করতে চান তাহলে কিন্তু প্রাইসটা আস্তে আস্তে বেড়ে যাবে। আর এই পার্লারটা শুধুমাত্র মেয়েদের জন্যেই, মেয়েরাই এখানে বিউটিশিয়ান, কোনো রকম পুরুষ প্রবেশ এখানে নিষেধ। আর এটা হচ্ছে মিনু দিদির ফ্ল্যাট, এখানে মিনু দিদি থাকেন। আর এখানেই বাসায় একটা রুমে এই সার্ভিসটা দেওয়া হয়। এই জন্যে আপনারা সকাল থেকে একদম রাত 11টা পর্যন্ত এই সার্ভিসটা পাবেন, মানে 8:30টার পরে বা সকাল 9টা থেকেই আপনারা দিদিকে অ্যাভেলেবল পাবেন। তবে এখানে বউ সাজানো, গায়ে হলুদের সাজ, party makeup, hair cut, hair rebonding, everything এখানে করা হয়।
বউ সাজানোর কোস্টিং পড়বে 5 থেকে শুরু। আপনি কতটা গর্জিয়াস করে বা বেস্ট প্রোডাক্ট দিয়ে সাজতে চান তার উপর ডিপেন্ড করবে দাম, 15, 20 এরকম। গায়ে হলুদের সাজও সেম 3 থেকে 5, 7, 10, 15 এই টাইপের। আর পেডিকিউর ম্যানিকিউর তো আছেই, এটাও 500, 1000-এর মধ্যেই সীমাবদ্ধ। আর এইখানে আমার একটা জিনিস ভালো লেগেছে, এই ক্যাটগুলো। এখানে 4-5টা ক্যাট আছে, যারা পেট লাভার আছেন তারা এখানে গিয়ে ক্যাটের সাথে খেলাধুলা করতে পারেন। তবে ক্যাটগুলো কিন্তু পার্লারে থাকে না, এই যে একটা রুম দেখতে পাচ্ছেন অন্য একটা রুমে থাকে এই ক্যাটগুলো। আমি দিদিকে রিকোয়েস্ট করেছিলাম ক্যাটগুলোকে একটু নিয়ে আসার জন্য, এই জন্যই দিদি নিয়ে এসেছে। কিন্তু অনেকেই ক্যাট ভয় পায়, তাদের জন্য কিন্তু দিদি ক্যাটগুলো বাইরে বের করে না। আর যেটা বলছিলাম প্রোডাক্টের কথা, যদি আপনি কম দামি প্রোডাক্ট দিয়ে মেকআপ নেন তাহলে কিন্তু প্রাইসটা কম পড়বে, কিন্তু আপনার স্কিনের ক্ষতি কিন্তু আপনি করে ফেলবেন। এই জন্য চেষ্টা করবেন কী টাইপের প্রোডাক্ট ইউজ করছে কোন পার্লারে, সেটা একটু খেয়াল রাখবেন। আর এখানে ব্রু প্লাক নেয় 50 টাকা, হেয়ার কাট 100 টাকা থেকে শুরু, মানে সোজা করে যে কাটটা এটা হচ্ছে 100 টাকা। তাছাড়া স্ট্যাব, ভলিউম, লেয়ার, এই হেয়ার কাট অনুযায়ী প্রাইসটা একটু বেড়ে যায়। এখানে কিন্তু বেবিদেরও হেয়ার কাট করানো হয়। যারা বাসার কাছে পার্লার চান ঘরোয়া পরিবেশে, তারা এই পার্লারটাতে যেতে পারেন। আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশানে জানাবেন। আর আমি সাজেস্ট করবো অবশ্যই আমার ফ্রেন্ডসরা এই পার্লারটাতে একবার হলে ঘুরে আসেন। আর ঘুরে এসে এই পার্লারটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।